আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with Me YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Hnrs 2nd ইয়ারের বাংলাদেশ করবিধি বা Taxation in Bangladesh এই সাবজেক্টটি সম্পর্কে। এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমি ব্যতিক্রমের সাজেশন পেপারের হেল্প নিব। বইটিতে আমরা প্রথমেই উপরের অংশে দেখব লেখা আছে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তরসহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের 4 বছর মেয়াদী বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষের নতুন সিলেবাস অনুযায়ী রচিত। এটি ব্যতিক্রমের একটি সিরিজ। এটি Accounting ডিপার্টমেন্টের বই, দ্বিতীয় খণ্ড, যেখানে দুইটি সাবজেক্ট রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশ করবিধি এবং একটি হচ্ছে ইন্টারমিডিয়েট Accounting. তো আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের করবিধি এই সাবজেক্টটি সম্পর্কে আলোচনা করব। বইটি খুললে আপনারা প্রথমেই দেখতে পারবেন প্রথম পেজে উপরের দিকে লেখা আছে পরীক্ষা 2024 অনুষ্ঠিত হবে 25-26 সালে, মানে বর্তমানে যারা পরীক্ষা দিচ্ছে এটি কিন্তু তাদের বই। Hnrs 2nd ইয়ারের Accounting ডিপার্টমেন্টের ব্যতিক্রম সিরিজে এবার মোট বইয়ের খণ্ড হচ্ছে তিনটি, তার মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড যেখানে দুইটি সাবজেক্ট রয়েছে। আমি চেষ্টা করব Hnrs 2nd ইয়ারের Accounting ডিপার্টমেন্টের প্রত্যেকটি বই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে। পরবর্তী পেজটি উল্টালে আমরা দেখতে পাবো প্রথমেই উপরের দিকে লেখা আছে প্রকাশকাল। বইটির সর্বপ্রথম প্রকাশ হয়েছে 2019 সালের ফেব্রুয়ারি মাসে এবং নতুন সংস্করণ বা সর্বশেষ সংস্করণ হয়েছে ফেব্রুয়ারি 2025 সালে। এরপর বইটির নিচের দিকে নাম লেখা আছে। মোটমাট তিনটি খণ্ডর দাম হচ্ছে 1100 টাকা, আর শুধুমাত্র দ্বিতীয় খণ্ড যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে দাম পড়বে 320 টাকা। অনার্স, মাস্টার্স, Degree বা ইন্টারের যে কোনো বই সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে, বিস্তারিত যদি কিছু জানতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এরপর বইটির কয়েকটি পেজ উল্টালে আমরা দেখতে পারবো লাস্ট ইয়ারের প্রশ্নটা দেওয়া আছে এবং ব্যতিক্রম সাজেশন থেকে লাস্ট ইয়ারের কোন কোন প্রশ্নগুলো কমন পড়েছে সেটাও উল্লেখ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কর ব্যবস্থা তত্ত্ব। প্রথম অধ্যায়টিকে কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে, যার মধ্যে 1.1 এই অধ্যায়ের নাম হচ্ছে কর ব্যবস্থার ভূমিকা, 1.2 রয়েছে করপাত, 1.3 রয়েছে করের শ্রেণীবিভাগ ও নির্বাচন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে সেটি আপনার কাছে চলে যায় এবং নোটিফিকেশনের মাধ্যমে সেটি সবার আগে আপনি দেখতে পারেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায় চলে এসেছে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায় কর ব্যবস্থা। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে আয়কর। তৃতীয় অধ্যায়েও আমরা দেখতে পাচ্ছি কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে। এখানে 3.1 রয়েছে আয়কর পরিচিতি, যার টপিকগুলো হচ্ছে সবই আয়কর সংক্রান্ত প্রশ্ন। তারপরে 3.2 রয়েছে আয়কর কর্তৃপক্ষ, এই টপিকগুলো হচ্ছে আয়কর কর্তৃপক্ষ, জাতীয় রাজস্ব বোর্ড, অ্যাপিলেট ট্রাইব্যুনাল ইত্যাদি। এরপর রয়েছে 3.3, যার নাম হচ্ছে আয়কর আরোপ, যার টপিকগুলো হচ্ছে আয়কর আরোপ, করদাতা, আবাসিক মর্যাদা ইত্যাদি। তারপর রয়েছে 3.4, যার নাম হচ্ছে মোট আয় নির্ধারণ। এর টপিকগুলো হচ্ছে চাকরি হতে আয় ধারা 32 থেকে 34, ভাড়া হতে আয় ধারা 35 থেকে 39, কৃষি হতে আয় ধারা 40 থেকে 44, ব্যবসায় হতে আয় ধারা 45 থেকে 56, মূলধন আয় ধারা 57 থেকে 61, আর্থিক পরিসম্পদ হতে আয় ধারা 62 থেকে 65, অন্যান্য উৎস খাতে আয় ধারা 66 ও 69। এই অধ্যায়ে কিন্তু গাণিতিক সমস্যা এবং সমাধান রয়েছে। এরপর রয়েছে 3.5, যে অধ্যায়টির নাম হচ্ছে কর নির্ধারণ পদ্ধতি। এই টপিকগুলোর নাম হচ্ছে কর নির্ধারণ, কর অবকাশ, আয় বিবরণী। এরপর রয়েছে 3.6, যার নাম হচ্ছে করের হার। তারপর রয়েছে 3.7, যার নাম হচ্ছে বিনিয়োগ কর রেয়াত, কর ছাড় ও কর অব্যাহতি। এই টপিকগুলোর নাম হচ্ছে বিনিয়োগ কর রেয়াত, কর ছাড় ইত্যাদি। এরপর রয়েছে 3.8, যার অধ্যায়ের নাম হচ্ছে কর প্রদান, কর ফেরত ও কর আদায়। এরপর রয়েছে 3.9, যার নাম হচ্ছে একক ব্যক্তির কর নির্ধারণ। তারপর রয়েছে 3.10, যার অধ্যায়ের নাম হচ্ছে অংশীদারি ফার্মের কর নির্ধারণ। এরপর রয়েছে 3.11, যার নাম হচ্ছে কোম্পানির কর বিধি। এরপর রয়েছে 3.12, এর অধ্যায়ের নাম হচ্ছে আপিল ও রেফারেন্স। এর টপিকগুলো হচ্ছে আপিল, অ্যাপিলেট ট্রাইব্যুনাল ইত্যাদি। এরপর রয়েছে 3.13, যার নাম হচ্ছে বিবিধ ইস্যু। এরপর রয়েছে চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে বাংলাদেশের অন্যান্য কর। চতুর্থ অধ্যায়টিও কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে 4.1-এ রয়েছে মূল্য সংযোজন কর, 4.2-এ রয়েছে কাস্টমার শুল্ক অথবা আমদানি ও রপ্তানি শুল্ক। এটাই ছিল বাংলাদেশ কর বিধি এই সাবজেক্টটির সর্বশেষ অধ্যায়। এবার আমি চেষ্টা করব সম্পূর্ণ বইটি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেওয়ার। বইটিতে কিন্তু অনেক অঙ্ক রয়েছে। এই সাবজেক্টটিতে কিন্তু আপনারা অঙ্ক না করলে পাশ করতে পারবেন না, কারণ রিটেন দিয়ে শুধুমাত্র এই সাবজেক্টটিতে পাশ করা সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।